বারাকাতু। অর্পিক ফ্যাশন থেকে আজকে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। যে কালেকশনগুলো আমি এতদিন পর্যন্ত যত ভিডিও দেখাইছি এই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই নাই। আজকে আনকমন একটা জিনিস দেখাবো যেটা সচরাচর কেউ আপনাদেরকে দেখায় না, আমি আজকে আপনাদেরকে দেখাবো। ফেব্রুয়ারিতে যে হালকা শীতের ভিতরে পরে পরে থাকবেন এবং হচ্ছে বিশেষ করে যারা দেশের বাইরে যাচ্ছেন, মানে মাইনাস টেম্পারেচার যাচ্ছেন, তারা হচ্ছে আপনার মোটা কম্বলের নিচে একটি পাতলা নকশা কাঁথা নিয়ে যাইলে আপনার ওখানে অনেক গরম হবে। এটা আপনার যখন আপনার মোটা কম্বলের নিচে আপনার একটি পাতলা নকশি কাঁথা পরবেন, ওই সময় হচ্ছে আপনার অনেক গরম হয়ে যাবে। আপনারা চাইলে একটা করে মালসি কাঁথা আপনারা নিয়ে যেতে পারেন। আর বেবিদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা, যে নকশি কাঁথাগুলো আপনারা চাইলে নিউবর্ন বেবি নিউবর্ন বেবিদেরকে আপনারা গিফট করতে পারেন। অনেকে ভাবেন যে আমি আমার ফ্রেন্ডের বেবি হয়েছে, তাকে আমি কি কি গিফট করব, হ্যাঁ খুঁজে পাচ্ছেন না, সবই তো মানুষের হাতের নাগালে, আপনি খুঁজে পাচ্ছেন না যে আমি কি আনকমন কি জিনিস গিফট করব। ঠিক আছে, আপনি যদি আপনার ফ্রেন্ডের বেবিকে, আপনার বোনের বেবিকে, আপনার ভাইয়ের বেবিকে হ্যাঁ গিফট করতে চান, এই যে আপনার নিজের বেবির জন্য আপনি কিনতে চান, তাহলে হচ্ছে আপনি এই সুন্দর ইয়াগুলা নকশি কাঁথাগুলা, যেগুলো হাতে করা, হাতে কারুকাজগুলো করা, হাতে একেবারে হাতের কাজ। এই যে কালারটা দেখেন, পার্পেল কালার, খুব সুন্দর পার্পেল কালার বলে, ম্যাজেন্ডা কালার বলে, এই কালারগুলোর ভিতরে যে হোয়াইট কালার দিয়ে করা, এবং আপনার হাতের কাজটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কাজ। আপনারা এগুলা সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না, এগুলা আপনার অর্পিক ফ্যাশনে পেয়ে যাবেন। আমাদের একেবারে হাতে কাজ করা, হাতের কাজে এগুলা অনেকগুলা কালার পাবেন, সাইজ পাবেন, ঠিক আছে, বিভিন্ন সাইজের রয়েছে, বড়দের জন্য রয়েছে, ছোটদের জন্য রয়েছে, বেবিদের আমি আজকে কিছু কালেকশন দেখাবো। আপনারা আরো কালার দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে আরো অনেক পিক দিতে পারবো। এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে টিয়া কালারের সুতা দিয়ে অনেক সুন্দর একটা কাজ, অনেক সুন্দর। আপনি কাজটা না দেখলে, হাতে না নিলে এই জিনিসের সৌন্দর্য বুঝতে পারবেন না, হাতে না নিলে এই জিনিসের সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। কত সুন্দর আপনি দেখেন, কত সুন্দর এই সুন্দর জিনিসগুলো আপনি আপনি আপনার বেবি, আপনার ভাইয়ের মেয়ে, আপনার বোনের মেয়ে, আপনার ফ্রেন্ডের বেবি, ছেলে মেয়ে যাই হোক, আপনারা তাদেরকে গিফট করতে পারবেন এবং আপনার নিজের বাসার জন্য হলেও আপনি এগুলো কিনতে পারেন। হ্যাঁ, আমাদের এগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। যে আপনি বেবিদের যে খাতাগুলো, ইয়া নকশি খাতাগুলো দেখাচ্ছি, এগুলা আপনি পাঁচশো টাকার ভিতরে ক্রয় করতে পারবেন, পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন, পাঁচশো টাকার ভিতরে অনেক সুন্দর। এটা আপনার যে কোনো, আমি আজকে একটা ভিডিও দেখেছিলাম যে চায়না কিছু প্রোডাক্ট, ওরা হচ্ছে খুব একেবারে লো মানের এবং হচ্ছে আপনার মেশিন মেশিনে কাজ করা ফোম জাতীয়, আপনার তাই সেল করতেছে একটা এক হাজার টাকা এই বাচ্চাদের এগুলা। আর আপনাকে আমি হাতের কাজে, হাতের কাজ, হাতের কাজে এই সুন্দর নকশি কাঁথাগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। কেন ইমাজিন কত সুন্দর, কত সুন্দর এই জিনিসটা আপনাকে আমি দিচ্ছি এই যে মাত্র পাঁচশো টাকায়। এই জিনিস ইম্পসিবল, বাংলায় কেউ দিতে পারবে না পাঁচশো টাকায়, বাংলায় কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে, এই যে আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, ছয় হাত, এই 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 ইয়ার ভিতরে একটু ধরো তো। এই যে আপনার ফুল বডি, ফুল বডি একেবারে দাবার কোট, ফুল বডি দাবার কোট, ফুল বডি দাবার কোট। এই জিনিস আপনাকে কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। এগুলা আমাদের নিজস্ব কারখানা থেকে একেবারে হাতে কাজে, হাতের কাজ, হাতের কাজ, ফুল বডিটা দেখো হাতের কাজে। এই জিনিস পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, হেভি ফ্যান্টাস্টিক। আপনার ব্লু কালার। এবং বলতেছিলাম যে এই নকশি কাঁথাগুলা এত সুন্দর ভাই, আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না, এত সুন্দর। আপনার ঘরের সৌন্দর্য অনেক বাড়িয়ে দিবে, অনেক সৌন্দর্য বাড়িয়ে দিবে। এরকম একটা নকশি কাঁথা যখন আপনার খাটে থাকবে, যখন আপনার খাটে এরকম একটা নকশি কাঁথা থাকবে, আপনার রুমের সৌন্দর্য অনেক বাড়িয়ে দিবে। যারা ইন্টারেস্ট নেওয়ার জন্য ইন্টারেস্ট ইন্টারেস্টেড আছেন তারা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইসটা বলে দিব। এই যে আমি আরেকটা দেখাই, আমাদের কাছে হিউজ নকশিকাঁথা রয়েছে, হিউজ নকশিকাঁথা রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। একটু দাঁড়ায় এসে দেখাও। এই যে আপনারা হাতের কাজগুলো দেখেন ভাইয়া, এই হাতের কাজগুলা এত সুন্দর, এত সুন্দর করে হাতের কাজ আপনার খুব রেয়ার পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায় এত সুন্দর হাতের কাজ। এটা কিন্তু দুই পাশে, আপনার উল্টা পাশ নেই, এটা এটা কোনো উল্টা পাশ নাই, এটা হচ্ছে দুই পাশ টুইন। আপনি এই পাশে ইউজ করতে পারবেন, ওই পাশেও ইউজ করতে পারবেন। আপনার এক পাশে সেলাই, এক পাশে সেলাই নাই এরকম না, দুই পাশেই সেলাই দেওয়া, দুই পাশে সেলাই করা এবং দুই পাশেই সেম, দুই পাশেই সেম। এই পাশে হচ্ছে আপনার লম্বা বক্স বক্স দাবার কোটের মতো, এই পাশে হচ্ছে আপনার ফুলের কাজ, দুই পাশেই আপনার ইউজ করতে পারবেন এটা। দেখেন কত সুন্দর সুন্দর কাজ, এত সুন্দর কাজের। এই যে এই যে কালারগুলো দেখেন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
যারা এগুলো নেওয়ার ইন্টারেস্ট আছেন তারা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, এবং আপনারা চাইলে <clears throat> আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপে হচ্ছে ও Bashundhara main road, Jamuna pocket গেটের উল্টা পাশে জয়নব আলী সড়ক। Bashundhara main road, Jamuna pocket গেটের উল্টা পাশে জয়নব আলী সড়ক, আবদুল্লাহ টেলিকমের উপরে দুইতলা, আবদুল্লাহ টেলিকমের উপরে দুইতলা। আপনারা আমাদের অ্যাড্রেসটা জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন। এই যে এটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন আপনারা, এত সুন্দর কাজ হাতে হাতে এই জিনিসটা করতে আপনার কতদিন সময় লেগেছে, কতদিন সময় আপনার লাগবে আপনি যদি চান করাইতে। তো মেশিনের কাজ না ভাই, এটা পুরাটা হাতের কাজ, পুরাটা একেবারে পুরাটা সুই সুতা হাতের কাজ, সুই সুতা দিয়ে বুননের কাজ, একেবারে মেশিনের কোনো কাজ নাই এটার ভিতরে। হ্যাঁ, তো এটা দেখবেন, এটা দেখলে তো আপনার চোখ কপালে উঠে যাবে, মানে এত সুন্দর কাজ মানুষ হাত দিয়ে করতে পারে, এত সুন্দর কাজ মানুষ হাত দিয়ে করতে পারে। ফুল বডি একেবারে, মানে কোনো একটা জায়গা নাই, পুরো এমব্রয়ডারি ভাই, মেশিনের এমব্রয়ডারি, ফুল মেশিনের এমব্রয়ডারি। আপনি চিন্তাও করতে পারবেন না মানুষ হাত দিয়ে এত সুন্দর কাজ করতে পারে, এত সুন্দর কাজ মানুষের হাতে করা সম্ভব। বাসন্তী কালার, পাল, এই বসন্তর গিফট, এটা হচ্ছে বসন্তর গিফট। আপনি কাউকে বসন্তে গিফট করতে চান, এটা গিফট করেন। বসন্তে কাউকে গিফট করতে চাইলে এটা গিফট করেন। অস্বাভাবিক সুন্দর, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এই যে কালার দেখেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর ভাই, এটা আরো সুন্দর। আপনারা যারা নিতে চান ইন্টারেস্ট, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার প্রাইস এবং সাইজ সবকিছু বলে দেওয়া হবে। সাইজ এবং প্রাইস সবকিছু বলে দেওয়া হবে। আপনারা যদি চান অনলাইনে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। আর যারা শপে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara main road, Jamuna pocket গেটের উল্টা পাশে। যমুনা যমুনা ফিউচার পার্ক চিনেন না বাংলাদেশে এরকম কোনো লোক খুব কম আছেন। যমুনা পকেট গেটের উল্টা পাশে, জৈনব আলী সড়ক, আবদুল্লাহ টেলিকমের উপরে দুইতলা। অথবা আপনারা যমুনা পকেট গেটের সামনে এসে ফোন দিলেই হবে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এই যে কালার দেখেন, আমাদের এখানে আরো হিউজ কালেকশন রয়েছে, men's shirt, T shirt, polo, pant এবং মেয়েদের অনেক আইটেম পেয়ে যাবেন, টপস, মেয়েদের প্যান্ট। আজকে ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, বসুন্ধরা মেইন রোড, যমুনার পকেট গেটের উল্টা পাশে, জয়নব আলী সড়ক, আবদুল্লাহ টেলিকমের উপরে দুইতলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।